আসসালামু আলাইকুম বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আবারও চলে এসেছি। আজকে কিছু রান্নার রেসিপি নয়, রান্নার ভিডিও দেখাবো। চলো, আজকে মাছ আলুর ঝোল হবে, তাই মাছ আলুর ঝোলের আলু কষানোটা দেখে নাও কীরকমভাবে কষানো হচ্ছে। মশলা কিন্তু অনেক রকম দেওয়া হচ্ছে, একরকম একদম রিচ তরকারি। এই তরকারি সবার জন্য নয় কিন্তু। আর এখানে মাছের পরিমাণ কম, তাই বলে মাছগুলোকে ভেঙে আলুর মধ্যে ফেলে দেওয়া হলো। এই যে মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষানো যাচ্ছে। কতক্ষণ কষাচ্ছে দেখো, আর মানে এই মুহূর্তে মনে হচ্ছে যেন এইটা খাওয়া যাবে, আলুর দমের মতো লাগছে, তাই না? এটা কিন্তু ঝোল হবে, খেতে অসম্ভব ভালো লাগে এই তরকারিটা। কিন্তু এটা রিচ, সবার জন্য না, সবাই কিন্তু খেতেও পারবে না, ছোট বাচ্চারা তো একদমই না, এটা বড়দের জন্য। এই যে কষানো হয়ে গেছে, এবার এটার মধ্যে ঢালতে হবে পানি। কিন্তু এখানে মশলা দিয়েই যাচ্ছে, এত মশলা এই রান্নাটা কি করে খাওয়া যাবে বুঝে উঠতে পারছি না। এখানে আবারও মশলা দেওয়া হলো। এবার এখানে গরম পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গরম পানি দিয়ে কষালে কিন্তু সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করবে, আর দেখতেও অসম্ভব ভালো লাগবে, আর খেতেও অসম্ভব মজাদার লাগবে। এই দেখো, এবার ফুটতে শুরু করবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিছুক্ষণ নেড়ে দেখে নিলাম মানে কতটা কালারটা সুন্দর এসেছে কিনা, সত্যিই খুব সুন্দর। দিনের রান্নার রেসিপি তো দেখিয়ে দিলাম। রাতের বেলায় দেখো বিয়ের যে রান্না হবে, মানে খানা সাজা হবে, তার ডেক চাপাবে, সেই যে চুলোগুলো করে রান্না করার জন্য বিয়ে বাড়িতে, সেই বিয়ে বাড়ির চুলোগুলো সাজছে।
ব্যাগের চুলো সাজা হয়েছে গো, আমার গঙ্গা লাগা হয়েছে।
দেখো চুলোগুলো কতগুলো চুলো করেছে রাতের অন্ধকারে। আর ওই হান্ডাগুলোতে রান্না করা হবে হান্ডাতে। এই যে দিনের বেলায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত বড় বড় হান্ডাতে রান্না করেছে। এই যে চুলোগুলো আর এই যে হান্ডাগুলো সব সাজছে। এই যে এগুলো গ্রামের লোকেদের জন্য, গ্রামের লোকেরা সব হান্ডা নিয়ে আসবে আর সব সেজে সেজে দেবে। এই যে এই হান্ডাটা ফুল এখনো আছে, এটা মাংস রান্না। আর এই যে সব লোকগুলো এসছে, এখানে কিন্তু ভাত আছে, এই ভাতগুলো আর ওই যে মাংস। আর এখানে আমাদের এই কাকুগুলো বাজি রেডি করছে, রাত্রে বাজি ফাটানো হবে,
এগুলো কি বাজি?
বাজি ফাটানো হবে রাত্রে।
এগুলো কি বাজি?
রাত্রে বাজি ফাটানোটা তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা, সকাল সকাল।
গাছ হবে, পট পট করে ফুটবে ওগুলা, একটা একটা করে ফাটবে ওগুলা।
আর বাজি কাকুর সঙ্গে আমি একটু গল্প করে নিলাম তার সাথে ভিডিও করতে করতে। তাদেরকে বলিও নি যে আমি ভিডিও করছি, তারা আমার সঙ্গে গল্প করেই যাচ্ছে। এই যে বাজি বানছে, দেখো কতটা সঙ্গে।
কি হাত বাজি আছে বলছিল যে, ওগুলো কিরকম হাতে শুধু হাতে ফাটাবে বলছিল।
এই যে গাছের মতো বাজি বানছে। অনেক বাজি ফাটানো হয়েছিল বিয়েতে, কিন্তু বাজি ফাটার ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি, যেহেতু আমি তখন রেডি হচ্ছিলাম আর এদিকে বাজি ফাটানো হয়ে গেছে, ভিডিওটা নিতেও পারিনি কারোর কাছ থেকে, যেটুকু ছিল সেটুকু তোমাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছ এটা সুন্দর। সেই সাথেই রাতের বেলায় আবার আরেক দমদমার কাণ্ড, এই যে সাপ, একদম সাপ বেরিয়ে যাচ্ছে।
সাপ সাপ গাই সাপ। আমি ড্রেটা দেখেছিলাম যে সাপ আছে না, দেখেছিল ড্রেটা একদিন ছোট এরকমই সেম বাচ্চা এরকম।
এত সাপ, মানে সাপের বাচ্চাগুলো যে কোথায় হয়েছে আর কোথাতে যাচ্ছে, এই যে একদম একটা সরু ফাট আছে, এই ফাটের মধ্যে
কতগুলো বাইকে মারছে।
কতগুলো ওইখানে সাপই বেশি।
একদম 9-10টা সাপ একসঙ্গে গিলগিল করে বেরিয়ে চলে যাচ্ছে।
আর এখনো লোড।
আর যে যটা পারলো মারলো, আর যে যটা পারলো তারা চলে গেছে। দেখো সাপগুলো দেখো কতটা, বাপরে, এরকম সাপ একসঙ্গে আমি কখনো দেখিনি।
ওই ওইটা লড়ছে কেন? একটা কাঠ আছে, কাঠ।
বিয়ের দিন সকালে ক্যাটারিংওয়ালাদেরকে দেওয়া হয়েছে, মানে যে জামাইয়ের খাঞ্চাটা, ফলের খাঞ্চাটা সাজিয়ে দেবে, ফলের থালাটা ওই জামাইকে দেওয়া যাবে। কিন্তু ক্যাটারিংওয়ালারা ভাই একদমই পারছে না খাঞ্চা সাজাতে, যেরকম পারছে রেখে দিচ্ছে, এরকমভাবে কোনাকুনি দিয়ে দিচ্ছে। আমি ভাবলাম হয়তো খুব সুন্দর করে সাজাবে, আমি ভিডিওটা একটু করব আর সবাইকে দেখাবো, কিন্তু এই ক্যাটারিংওয়ালা ভাইরা একদমই সাজাতে পারেনি। কি করব বন্ধুরা, আর যেরকমভাবে ভিডিওটা করেছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে সব কিছুই দেওয়া হয়েছে, শুধুমাত্র মানে যা যা ফল আছে সেই ফলগুলো দেওয়া হয়েছে। আর এনাদেরকে বলেছিল যে মানে জামাইয়ের যে ফলের থালাটা থাকবে এটা একটু ভালো করে সাজিয়ে দিতে, এনারা ভালো করে না সাজিয়ে প্রায় সাইডে সাইডে সব কিছুই লাগিয়ে দিয়েছে। আর এই যে নারকলের কুচিগুলোকে দিয়েছে এমনভাবে মনে হচ্ছে তারা আছে, চাঁদ তারা, চাঁদের মতো হয়ে আছে। যাই হয়েছে এরকমভাবেই সাজিয়েছে। আর এখানে সব কিছু খাওয়া দাওয়ার আয়োজন চলছে, আর কুচিগুলোকে একদম সাজিয়ে দিচ্ছে এরকমভাবে। তোমরা শুধু দেখতে থাকো কিভাবে সাজাচ্ছে, এরকমভাবে কিন্তু সাজায় না। ক্যাটারিংওয়ালাদেরকে বললে পরে ওরা অনেক সুন্দর করে সাজিয়ে দেয়, আর কিন্তু সুন্দর করে সাজায়নি। এই দেখো মাঝখানে দিয়ে দিল মিষ্টির বাটিটা, এক বাটি মিষ্টি ভরে এবার এই দুটো বাটির মধ্যে কি দেয়। সাজানো ভালো হয়নি, তার জন্য আর তোমাদেরকে দেখা।